মাসকাবারিতে অনেকটাই খরচা হয়ে যায়, আর তেলের খরচা কিন্তু মাসে অনেকেরই অনেকটা করেই হয়। তাই কি উপায়ে এই তেলের খরচ অনেকটাই কমানো যায়, চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. তেল ছাড়া রান্না হয় না, আবার এই তেল কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজন আছে। তেল ছাড়া রান্না খেলে কি হবে, তোমরা যখনই হালকা ভাজাভুজি খাবে দেখবে পেটের সমস্যা হচ্ছে, কারণ স্টমাক কিন্তু সেইভাবেই অভ্যস্ত হয়ে পড়েছে। তাই হালকা তেলে রান্না এবং হালকা তেলে ভাজাভুজি খাবার তোমরা খেতেই পারো। তবে খেয়াল রাখতে হবে বেশি তেল মশলাদার খাবার খাবে না, কারণ চিকিৎসকরা বলে থাকেন কম তেলেই রান্না করতে। আর আমাদের একটা ধারণা আছে যে কম তেলে রান্না করলে সেই রান্নার টেস্ট হয় না, এই ধারণা কিন্তু একদমই ভুল। কম তেলে কিন্তু ভালো রান্না করা যায়। আর সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটু খেয়াল রাখতে হবে, যেদিন একটু তেল মশলাদার খাবার খাবে সেদিন কিন্তু অন্য মিল বাদ দিতে হবে। তেলের যা দাম বাড়ছে তার সাথে সাথে কিন্তু বেশি তেল খাওয়াও আমাদের শরীরের পক্ষে ভালো না। একটা উপকরণ বলবো, সেই উপকরণটা যদি তেলের সাথে মিশিয়ে রাখো, যখন রান্না করবে শুধু খেয়াল রাখবে সেই উপকরণটা একটু কম বা ব্যালেন্স করে দিতে, তাহলেই দেখবে তোমাদের রান্নায় কিন্তু অনেকটাই তেল কম লাগছে। কি সেই উপকরণ জানতে চাও? তাহলে কিন্তু ভিডিওটা শেষ অবধি তোমাদের অবশ্যই দেখতে হবে। ধরো সোয়াবিনের তেল যে 500 প্যাকেট পাওয়া যায় সেটা একটা পাত্রে তোমরা ঢেলে রাখো। সেই পাত্রতে যদি 1 চামচ নুন মিশিয়ে রেখে দাও, সেই নুনটা যেন তেলের সাথে ভালো করে মিশে যায় সেটা খেয়াল রাখবে। এবার যখনই ওই তেল দিয়ে রান্না করবে, যে রান্নায় ধরো 2 চামচ নুন লাগবে সেখানে তোমরা 1.5 চামচ নুন অ্যাড করবে, দেখবে রান্নার স্বাদেরও কোনো তফাৎ হচ্ছে না এবং কিন্তু তেলও অনেকটাই কম লাগছে। সেই ফারাকটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই রান্নার তেলে যখনই আগের থেকে নুন মিশিয়ে রাখবে তাতে কি হবে বলো তো, তোমাদের আগের থেকে তরি তরকারি কিন্তু সেদ্ধ করারও প্রয়োজন হবে না, শুধু যখন রান্না করবে সেই নুনটা একটু ব্যালেন্স করে দিলেই চলবে। তোমরা এইভাবে কিন্তু সর্ষের তেলেও নুন মিশিয়ে রাখতে পারো এবং সেই তেলে রান্না করলে দেখবে 20 থেকে 25 দিন তোমাদের 1 লিটার তেলেই হেসে খেলে হয়ে যাচ্ছে এবং রান্নার স্বাদেরও কোনো তফাৎ হচ্ছে না। এবং এই তেলে তৈরি খাবার কিন্তু তোমরা ছোটদের বা বয়স্কদেরও দিতে পারো। তাহলে বন্ধুরা, এইভাবে যদি রান্নায় তেল তোমরা ব্যবহার করো, এক্ষেত্রে কিন্তু তোমাদের তেলের খরচ অনেকটাই কমে যাবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।